নমস্কার, আমি অন্নপূর্ণার হেঁশেল থেকে বলছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe হলো চাল কুমড়োর পায়েস। এটি অনেক পুরনো একটি recipe. আমার দিদিমার থেকে আমার মা শিখেছিল, মায়ের থেকে আমি শিখেছি, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি প্রথমে কড়াইটি গরম করতে বসিয়ে দিয়েছি। রান্নাটি আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আমি সামান্য পরিমাণে কড়াতে তেল দিয়েছি, বড়িগুলো আগে ভেজে নেব বলে। দেখুন আপনারা, তেলটি গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়িগুলো ভেজে নিচ্ছি। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার বড়িগুলো একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলেতেই আমি জিরে দিয়ে দিলাম আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। চাল কুমড়োটা আমি আগে থেকেই নুন দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে রেখেছিলাম। তেলে ফোড়নটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করা চাল কুমড়োটা আমি কড়াই ঢেলে দিলাম। এটি এক প্রকার পায়েসের মতো, তাই এটি মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আমি আমার মতো মিষ্টি দিলাম, আপনারা চাইলে কম বা বেশি মিষ্টি দিতে পারেন। চিনি দিয়ে ফুটতে দিয়েছি যাতে চিনিটা মিশে যায়। আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই আর নুন দিলাম না। দরকার হলে আপনারা পরে নুন দিতে পারেন। এবারে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ফোটার পর আমি এবারে অল্প পরিমাণে দুধ দিয়ে এটা ভালো করে নেড়ে দিলাম। দুধ দিয়ে ফুটে যাবার পর আমি অল্প একটু নারকোল কুড়ো দিয়ে দিলাম। নারকোলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এই চাল কুমড়োর পায়েসটি একটি পাত্রে তুলে নিলাম। দেখুন, আমার চাল কুমড়োর পায়েসটি হয়ে গেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।